শীত শেষের মুখে, অথচ কোথাও বেড়াতে যাননি, তার জন্য কি মন খারাপ? ভাবছেন বেড়াই বেড়াই মন, কিন্তু হাতে ছুটি কই? তাহলে মুহূর্তে আপনার মন ভালো করে দিতে পারে এই ভিডিও। আপনাকে দেব এমন এক ছুটির ঠিকানা সন্ধান, যেখানে যাওয়ার জন্য হাতে একটা ছুটির দিন থাকলেই যথেষ্ট। আর যদি দুটো দিন পাওয়া যায় তাহলে তো কথাই নেই। কোথায় যাব আমরা? আজ আপনাকে যে জায়গার খোঁজ দেব তা কলকাতা থেকে মাত্র ঘণ্টা চারেকের দূরত্বে বাংলার এক মন্দির নগরী। কলকাতা শহর পত্তনের কয়েক শতাব্দী আগে গড়ে উঠেছিল সেই জনপদ। সেখানে চোখ জোড়ানো প্রকৃতির সঙ্গে মিলেছে ইতিহাসের কাহিনী। টেরাকোটা মন্দির, দেবদেউল, ধ্রুপদী সঙ্গীতের ঘরানা এবং বালুচরী শাড়ির টানে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন এখানে। অতীতে এই অঞ্চলের নাম ছিল মল্লভূম। আজ আমরা সেই জনপদকে চিনি bishnupur নামে। আজ বলবো বিষ্ণুপুরের কথা। একসময় রাঢ়বঙ্গের সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু ছিল আজকের bishnupur. 749 খ্রিস্টাব্দের bishnupur শহর গড়েছিলেন মল্ল রাজারা। মল্ল রাজ্যের সূত্রপাত 695 খ্রিস্টাব্দে। প্রথম রাজা ছিলেন আদি মল্ল। রাজধানী ছিল কোতলপুরের কাছে লাউগ্রাম। সেখান থেকে স্থানান্তরিত হয়ে bishnupur. প্রাচীন bishnupur রাজ্যের আয়তন আরও বড় ছিল। উত্তরে সাঁওতাল পরগনার দামিনী কো থেকে এই রাজ্য দক্ষিণে মেদিনীপুর পর্যন্ত প্রসারিত ছিল। বর্ধমানের পূর্বাঞ্চল থেকে পশ্চিমে ছোটনাগপুরের একটি অঞ্চলও এই রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মল্ল রাজারা এই সময় অঞ্চলও মল্লভূমির অধিকারে আনেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে ব্রিটিশ শাসনের সূচনা লগ্ন পর্যন্ত প্রায় এক সহস্রাব্দকাল বিষ্ণুপুরের ইতিহাস হিন্দু মল্ল রাজবংশের উত্থান ও পতনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ব্রিটিশ আমলে 1787 সালে বীরভূম ও bishnupur নিয়েছিল যুক্ত জেলা। তার সদর কেন্দ্র ছিল bishnupur. কলকাতা থেকে 152 কিলোমিটার দূরে অবস্থিত মন্দির নগরী bishnupur. মল্ল রাজারা ছিলেন বিষ্ণুর উপাসক, সেই থেকেই bishnupur নামের উৎপত্তি। ট্যুরিস্টদের কাছে বিষ্ণুপুরের খ্যাতি মন্দির স্থাপত্য, শিল্পকলা ও সাংগীতিক ঐতিহ্যের জন্য। bishnupur মন্দির প্রধান হেরিটেজ ডেস্টিনেশন। 1998 সাল থেকে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরগুলি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থানের তালিকার অন্তর্ভুক্ত হয়েছে। 1591 থেকে 1616 বীর হাম্বিরের রাজত্বকালে চৈতন্য শিষ্য শ্রীনিবাস আচার্যের কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হবার পর রাজ্য জুড়ে শুরু হয় মন্দির নির্মাণ। শুধুমাত্র বিষ্ণুপুরেই দর্শনীয় মন্দিরের সংখ্যা 25টির বেশি। সেই সূত্রেই এই মন্দির নগরী নামে পরিচিতি পায় দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ পর্যটন শহর bishnupur.
ঐতিহাসিক প্রাচীন মন্দিরগুলি ছাড়াও এই শহরের সম্পদ বালুচরী, শঙ্খ, কাঁসা, পিতল, লণ্ঠন, দশাবতার, তাসের মতো নিপুণ হস্তশিল্পগুলি। আসুন জেনে নিই কি কি দেখার আছে বিষ্ণুপুরে। রাসমঞ্চ। 1600 খ্রিস্টাব্দের স্থাপিত বীর হাম্বিরের শাসনকালে এই মঞ্চ বর্তমানে বিষ্ণুপুরের সবথেকে পুরনো স্থাপত্যের নিদর্শন। রাসমঞ্চের স্থাপত্যশৈলী অন্য সকল মন্দিরের থেকে আলাদা। সম্ভবত গোটা ভারতে এই শৈলীর অন্য কোনো নিদর্শন নেই। রাসের সময় বিষ্ণুপুরের বিভিন্ন মন্দিরের মূর্তি এই মঞ্চে নিয়ে আসা হয় এবং দর্শকরা ঘুরে দেখতে পারেন। শ্যামরাই মন্দির। শ্যামরাই বা পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত এই মন্দিরটি বিষ্ণুপুরের সব থেকে বড় মন্দিরগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরের মাথায় পাঁচটি চূড়া বা রত্ন দেখা যায়। মন্দির গাত্রে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের নানা গাথা টেরাকোটা শৈলীতে খোদাই করা আছে। কেষ্টরাই বা জোড় বাংলা মন্দির। টেরাকোটা শিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল কেষ্টরাই বা জোড় বাংলা মন্দির। এই শৈলীতে মন্দিরের দুটি ভাগ পাশাপাশি অবস্থিত এবং প্রায় একই রকম দেখতে। মন্দিরের জোড়ার দেওয়ালগুলিতে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন দৃশ্য দেখা যায়। রাধা শ্যাম মন্দির। এক রত্ন এই মন্দিরটি তৈরি হয়েছে ল্যাটেরাইট পাথর দিয়ে। অঙ্গসজ্জায় ব্যবহৃত হয়েছে চুনা পাথর। মন্দিরের চারধারে উঁচু প্রাচীর দেখা যায়। রাসমঞ্চের আশেপাশে আছে আরও নানা বিখ্যাত মন্দির, যেমন রাধা লালিজ মন্দির এবং মৃন্ময়ী মন্দির। দেখতে পারেন বড় ও ছোট পাথর দরজা। ছিন্নমস্তার মন্দিরটি জাগ্রত হিসেবে খ্যাত। এছাড়া কাছেই আছে নন্দলাল মন্দির, রাধা গোবিন্দ মন্দির, রাধা মাধব মন্দির, কালাচাঁদ মন্দির ইত্যাদি। 1742 সালে তৈরি বিশালাকার দলমাদল কামান বিষ্ণুপুরের অন্যতম ট্যুরিস্ট আকর্ষণ। কথিত আছে, বাংলায় মারাঠা আক্রমণের সময় রাজা মদনমোহন স্বহস্তে এই কামানের সাহায্যে মারাঠা বাহিনীকে পরাস্ত করেছিলেন। বিষ্ণুপুরে নিজস্ব হাতি এবং ঘোড়ার মূর্তি খুবই বিখ্যাত। চমুরা রাজগ্রাম, সোনামুখী বা হামিরপুর অঞ্চলের মৃৎশিল্পকলা বিখ্যাত। সোনামুখী এবং পাঁচমুড়ার মনসচালি মা মনসার পূজাকর্মে ব্যবহৃত বিশেষ মাটির শিল্পকর্মও খুবই বিখ্যাত। এছাড়াও কাঠের, বাঁশের, তামার এবং পাথরের এবং পিতলের ওপর নানা কাজ করা হয়। স্থানীয় শিল্পীদের কাছ থেকে স্বল্প মূল্যে জিনিসগুলো সংগ্রহ করা যেতে পারে। বিষ্ণুপুরে এত মন্দির রয়েছে যে ঘুরে দেখার জন্য একটা গোটা দিন দরকার। একটা দিন থেকে যেতে পারলে তো কথাই নেই। বিষ্ণুপুর বেড়াতে গেলে এখানকার বিখ্যাত মতিচুরের লাড্ডু খেতে ভুলবেন না। এই লাড্ডু জিআই স্বীকৃতির দাবি জানিয়েছেন বিষ্ণুপুরের মানুষ।
কিভাবে যাবেন? কলকাতা থেকে স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের CSTC এবং সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বা SBSTC বাসগুলি নিয়মিত কলকাতা ও বিষ্ণুপুরের মধ্যে বাস চলাচল করে। ধর্মতলা বা এসপ্ল্যানেড বাস স্টেশন থেকে বিষ্ণুপুর পৌঁছতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। কলকাতা ছাড়াও তারকেশ্বর, দুর্গাপুর, খড়গপুর, বর্ধমান ও আসানসোল থেকে বিষ্ণুপুরে সরাসরি বাস আছে। রেলপথে 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে কলকাতা থেকে বিষ্ণুপুর পৌঁছানো যায়। গাড়িতে গেলে বিষ্ণুপুরের আগে পড়বে জয়পুরের জঙ্গল। রাস্তার দুপাশে শাল, সেগুন, বহেরা, মহুয়ার সারি। আরামবাগ হয়েও যাওয়া যায় বিষ্ণুপুর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এইরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য নজর রাখবেন Jiyo Bangla য়।